আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেয়ারা মাখা। তো আজ কি দিয়ে পেয়ারা মাখা করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর যারা লাইক দিতে বলে যান তো এক্ষুনি একটি লাইক দিয়ে ফেলেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন আশা করি। তো এখানে যে পেয়ারাগুলো ধুয়ে এখন কিউব করে কেটে নিচ্ছি। তো এখন কিন্তু বাজারে অনেক পেয়ারা পাওয়া যায়, এখন পেয়ারার সিজন। তো এই পেয়ারাগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল। তো এখানে বাজার থেকে নিয়ে আসার পরে একদিন ফ্রিজে রাখার পরে একটু কালচা কালচা ভাব চলে আসছে। তো এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর টাটকা পেয়ারা পাওয়া যায়। তো এখন এই সময়টাই কিন্তু কাসুন্দি দিয়ে পেয়ারা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন তো বেশ গরম, আমের ভর্তা, পেয়ারা ভর্তা এগুলো খেতেই কিন্তু দুপুরবেলা ভালো লাগে। তো এখন পেয়ারাগুলো কেটে নিয়েছি কিউব করে, তো কাটা শেষ, এখন মাখিয়ে নিব। তো আজকে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখাবো। তো কাসুন্দিটা এখন এখন গুঁড়া মরিচ দিয়ে দিলাম, এটা ভাজা গুঁড়া মরিচ। সেগুলো কিন্তু এই গুঁড়া মরিচ দিয়ে কিন্তু গুঁড়া মরিচ সরি শুকনো মরিচের গুঁড়া। তো শুকনো মরিচটাকে টেলে গুঁড়া করে দিয়ে দিছি। এখানে দিয়ে দিছি লবণ, বিট লবণ। তারপরে এখন দিয়ে দিছি কাসুন্দি। তো এই তো, আর পেয়ারা যদি মিষ্টি না হয় তাহলে চিনি দিতে পারেন। তো এই পেয়ারাটা অনেক মিষ্টি ছিল, তাই চিনি দেওয়া হয়নি। তো পেয়ারাটা কিন্তু বেশ ভালো মিষ্টি ছিল। তো পেয়ারা কিন্তু আসলে কিন্তু অনেক ভালো শরীরের জন্য। এখন গরমের সিজন, পেয়ারার সিজন। তো এখন কিন্তু দুপুরবেলা আপনারা খেতে পারেন পেয়ারা এইভাবে কাসুন্দি দিয়ে মাখিয়ে। তো কাসুন্দি দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, তা আবার মনে করে দিচ্ছি, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।